ওরা কত লি হাদিস না মানার কারণে মাঝভাবে ভিন্নতা প্রতিষ্ঠিত হয়েছে এটা এখানে উনি শুরুতে লিখছেন অথচ দেখা যায় অনেক মাসলা ও বিষয়ের ক্ষেত্রে মাঝাবি ভিন্ন ভিন্নতা প্রতিষ্ঠিত হয়েছে দুর্বল অথবা জাল হাদিসের উপর ভিত্তি করে এক্ষেত্রে সহি হাদিস মেনে নিলে ভিন্নতা দূর হয়ে যায় মনে হয় মাঝাব সৃষ্টি হয়েছে হাদিস না মানার কারণ সহি হাদিস না মানার কারণে মাঝাবি ভিন্নতা সৃষ্টি হয়েছে এখন আমি দেখাই দু একটা উদাহরণ যে তাদের মধ্যে তোমরা তো ভাই সহি হাদিস মানো কোনো মাঝাব তো মানো না মাঝহবের বিরুদ্ধে সকাল থেকে রাত শুরু হয় মাঝাবের বিরুদ্ধে বলা তোমরা তো কোনো মাঝাব মানো না সবাই সেই হাদিস মানো তো তোমাদের মধ্যে তো মতবাদ পার্থক্য হওয়ার কথা না স্বাভাবিক তো কথা এখন দেখেন মজার উদাহরণ দেখেন শুরু করি দু একটা দেখাই এ তাওহিদ পাবলিকেশন এইখান থেকে ওদের যত বইপত্র বের হয় তাওহিদ পাবলিকেশন তাই না বইয়ের লিস্ট এটার যত বই বের হয়েছে বইয়ের লিস্ট একদম চোদ্দ নাম্বার পৃষ্ঠে অনেক বই লেখছে এই দেখেন এখানে তিনশো দুইশো নিরানব্বই নাম্বার যে বইটার তালিকা দিছে রুকু পেলে রাকাত হবে ইবনু আহিলা রুকু পেলে রাকাত হবে বই লেখছে আহিলা তাহির থেকে ছাপছে রুকু পেলে হবে আহিলা তার মানে কেউ যদি ইমামকে রুকু অবস্থায় পায় তাহলে রাখাত হবে একটু পরে দেখবেন এই দুইশো নিরানব্বই একই পৃষ্ঠার একটু নিচে গিয়ে দেখবেন তিনশো বারো নাম্বার তালিকায় বই আছে রুকু পেলে রাকাত হবে না রুকু পেলে রাকাত হবে না আব্দুল সত্তার কালাব মাঝাবের শেষ করে দিচ্ছে আর ওদের বইয়ের লিস্টের মধ্যে লাভ এমন বুঝেন তাহলে বইয়ের মধ্যে কি অবস্থা বইয়ের লিস্টে যদি একফ থাকে একজন লেখা রুকু বেলার আকাত হবে না ইবনু আহিলা আর আরেকজন হবে এই রুকুবেলা রাকাত হবে ইবনু আহিল্লা আর রুকুবেলা আকাত হবে না কালাবি দুইজনে গ্যারে মোকাললে বইয়ের লিস্টের মধ্যে একতেলাফ এছাড়া তো আরো বহুত একতলাফ আছে দুই একটা আহ দেখাইছি বিসমিল্লা রহমান রহিম এটা জোরে বলা যাবে কি যাবে না জোরে বলা যাবে কি যাবে না গাইরে মুকাল দেখতে লাভ এই যে শাহেক আক্রমণ সম্পাদনা ইসলামী শিক্ষা সংস্কৃতি প্রতিষ্ঠান দেবে নবী সস্তানের সলাতা আদায়ের পদ্ধতি ভূমিকার মধ্যে লেখা দিছে যে এই বইয়ের যে নিয়ম পদ্ধতি এগুলা সহি হাদিস ভিত্তিক এখানে কোনো উল্টা পাল্টা কথা নাই লেখা দিছে আসলে এই বইয়ের মধ্যে কি আছে এই বইয়ের আঠাশ নম্বর পৃষ্ঠায় লেখা আছে ফায়দা সলাতে উচ্চ স্বরে এবং নিম্ন স্বরে উভয় নিয়মে বিসমিল্লা বলার হাদিস সনাদে বর্ণিত হয়েছে সলাতে উচ্চ স্বরে এবং নিম্ন স্বরে উভয় নিয়মে বর্ণিত হয়েছে সুতরাং উভয় নিয়মের উপরে আমল করা উচিত মানে মাঝে মাঝে আস্তে বিসমিল্লা পরা উচিত মাঝে মাঝে জোরে বিসমিল্লাও পড়া উচিত এটা হলে শাহেক আকরাম মুজ্জামানের বই ইসলামী শিক্ষা ও সংস্কৃতি নিশ্চিত প্রকাশিত তো এখানে কি লেগেছে সوره বিশ কি না মাঝে মাঝে বলা উচিত এটাও যে সহি হাদিসে আছে আছে এখন দেখেন আরেজন গাইরে মুকাল্লিদের নাম শুনছেন না এই কি নাম মুরাদ বিন আমজাত আযাদ এর মুরাদ বিন আমজাত কি লেখছে এই যে মুরাদ বিন আমজাদের এই বই প্রচলিত ভুল বনাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সালাত আদায়ের পদ্ধতি প্রচলিত ভুল আর প্রথমে প্রচলিত ভুল উল্লেখ করেন তার বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের পদ্ধতিটিকে উল্লেখ করেন তাওহিদ পাবলিকেশনের স্বত্বে প্রকাশিত মুরাদ বিন আমজাত এই বইয়ের 16 নম্বর পৃষ্ঠায় উনি লেখছেন প্রচলিত ভুল প্রচলিত ভুল আমাদের সমাজে তথা কথিত কিছু সংখ্যক নামধারী আহলে হাদিসকে মুরাদ বিন আমজাত বলতেছে আমাদের সমাজে তথা কথিত কিছু সংখ্যক নামধারী আহলে হাদিসকে বিসমিল্লাহকে সূরা ফাতিহার অংশ হওয়ার পক্ষে সৌদি আরবে কোরআনের নাম্বারকে দলিল হিসাবে উপস্থাপন করতে দেখা যায় অনুরূপ জেহেরি অর্থাৎ সশব্দে পড়া সালাতে বিসমিল্লা উচ্চ স্বরেও পড়ে এবং এর পক্ষে কিছু দুর্বল হাদিস দ্বারা দলিল পেশ করেন অথচ এর নির্ভরযোগ্য কোনো ভিত্তি নেই তো আক্রমণ জামা সাগর আছে যে জোরে বিসমিল্লা সহি হাদিস দ্বারা প্রমাণিত ওই নিয়মের উপর আমল করা উচিত আর উনি লেখছে সশব্দে বিস্মিল্লা পড়ার পক্ষে কিছু কিছু নাম দাঁড়িয়ে আহলে হাদিস দলিল পেশ করে এবং এই সব দুর্বল হাদিস অথচ এর নির্ভরযোগ্য কোনো ভিত্তি

দেখাও তারপরে দেখেন আরেকটা একতলাপ দেখাই এখানে তো মুরাদ বিন আমাদের ফত আক্রম যেমন বেদাতি হয়ে গেছে অলরেডি দেখেন মুরাদ বিন আমাদের বই দেখছেন না সহি আকিদার মানদণ্ডে তার দিকে নেশাপ মুরাদিন আমজাদ এই বইয়ের দুইশো একচল্লিশ নম্বর পৃষ্ঠায়

এই যে আকরাম উজ্জামানের সম্পাদনে ফতোয়ার কারণ ইসলাম বেড়েছে এটা তিনশো নব্বই নাম্বার পৃষ্ঠায় প্রশ্ন তাজবি দ্বারা তাজবি পরার দানা দ্বারা তাজবি পড়ার বিধান কি উত্তর তাজবি দানা ব্যবহার করা যায় তাজবি দানা ব্যবহার করা যায় আর ওইখানে বলছে তাজবি দানা জিকির করা বেদাত আর এখানে বলছে তাজবি দানা ব্যবহার করা যায় তাহলে মানে কি আক্রম ফতোয়া যতবার তসবি হাতে নেয় মুরাদ বিন আমাদের ফতো হিসাবে উনি কি বেদাত করতে থাকে তো বেদাত বলতে বলতে মনে করছে খালি দেওবন্দি বের নবীরা বেদাতি হয়েছে এখন নিজেরাই বেদাতি হওয়া শুরু হয়েছে অনেক উদাহরণ আমার কাছে আছে একজন একজনের ফতো বেদাতি হয়ে যায় যেমন আসাদুল্লাহ গালেব ওই যে একটু আগে দেখাইলাম রুকু পেলে রাকাত হবেই হবে আসাদুল্লাহ গালেব সালাতুর রসলের মধ্যে নেছে রুকু পেলে রাকাত হবে না উনি বিশাল এটা নিয়ে চার পিসা কবি লেখছে কেন হবে না সুরা ফরজ এটা না বলে নামাজ হবে না হবে না কেন সুরা পড়া হয় নাই বিশাল আলোচনা করছে কালেম কালেমার মর্ম কথা খুলেন সেখানে বেদাতের তালিকা আছে নামাজের মধ্যে আলবিদা অফিস সালাওয়াত নামাজের মধ্যে কিছু বেদাত তালিকা আছে সেখানে আকরাম একটা বেদাত এটাও লেখছে রুকু পেলে রুকু পাওয়া সত্ত্বেও রাখাত গণ্য না করা যারা রুকু পাইলে রাখাত গণ্য না করে এটা একটা বেদাত তারপরে কি আসাদুল্লাহ বেদাত বেদাতি করে না আসা তুলে কাল বেদাতি হয়ে গেছে আবার আমার আক্রমণ তখন মুরাদবিনের হত হয়ে গেছে বেদাত আর আল্লাহ জান মুরাদবিন কার হত বেদাতি হয়েছে হয়তো হইতে পারে আমার ঠিক মনে আসতেছে না এখন তবে আসো অনেক তালিকা এলে এখন বললে আহ শেষ হবে না